সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। একটি গুরুত্বপূর্ণ থ্রি পিসের ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ইউজ পরিমাণ কিন্তু থ্রি পিসের কালেকশন, গঙ্গা, কালামকারী, প্যাটেল, তাঁত, এছাড়া অসংখ্য কিন্তু থ্রি পিসের কালেকশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের এবং ডিজিটাল প্রিন্টের গর্জিয়াস কাজ করা হোয়াইট গোল্ডের ভিতর ইউজ কালেকশন রয়েছে। তারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। কোনটা কত টাকা প্রাইস, কোনটা কত টাকা প্রাইস সেগুলি জানানোর চেষ্টা করবো, আর কত টাকার প্রোডাক্ট দিচ্ছে এবং কোনো মাল যদি নেওয়ার পর বিক্রি হতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছে। আমি দোকানদার ভাইয়ের সাথে কথা বলবো। ফয়সাল ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন সবাই?
ওয়ালাইকুম সালাম ভাই। তো ভাই ভালো আছি ভাই। আপনার এখানে তো প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন রয়েছে না
জি ভাই, প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন আছে। এভরিথিং প্রতি পিসে পিসে 20 টাকা, 30 টাকা, 50 টাকা, 100 টাকাও ডিসকাউন্ট দিব। সোজা কথা, কিনা দামে মাল বিক্রি করে দিব আজকে।
আজকে?
জি আজকে আমাদের দোকানে প্রচুর পরিমাণ মাল স্টক আছে, আজকে স্টক ক্লিয়ার করব।
আচ্ছা ওকে, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের দোকানের নাম হচ্ছে আসিয়া ফেব্রিক্স, মাধবদী নতুন বাস স্ট্যান্ড নামে দেখবে একটা আনকমপ্লিট বিল্ডিং আছে, ঠিক আছে? ওই বিল্ডিং এর নিচতলায়, জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায়।
কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে না?
জি ভাই, সর্বপ্রথম দেখাবো তাঁত, আর তাতে থাকবে একটা অফার, 10 পিস মাত্র 2000 টাকা, 10 পিস মাত্র 2000 টাকা।
তাঁতের ভিতরে 10 পিস মাত্র 2000 টাকা।
জি একটা অফার দিছি ভাই, এই অফার সুযোগে সদ্ব্যবহার করতে হয় ভাই, কাস্টমারের জন্য এই যে অফারটা দেওয়া হয়েছে দেখেন ভাই, দেখছেন 100 ইঞ্চি লং আছে, প্লাস হচ্ছে সালোয়ারের কাপড়টা হচ্ছে আপনার, এই যে দেখেন সালোয়ারের কাপড়টা ভাই,
আচ্ছা, 10 পিস মাত্র 2000 টাকা। এটা হচ্ছে সালোয়ার কাপড় একটা,
জি এই যে সুতার কাজ করা, কোনো রং নাই, কোনো ইয়া নাই, ঠিক আছে, প্রিন্ট নাই, সুতার কাজ করা।
সুতায় কাজ করা থাকবে।
আর ওনাটা হচ্ছে যেটা 10 পিস মাত্র 2000 টাকা।
10 পিস মাত্র 2000 টাকা,
জি 10 পিস মাত্র 2000 টাকা, শুধু অফারে চলছে ভাই, শুধু অফার।
শুধুমাত্র অফারে চলছে।
জি অফারে চলছে এটা।
এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই?
জি অ্যাভেলেবেল দিতে পারবো। একটা আরেকটা দিচ্ছি 10 পিস 2500 টাকা।
আচ্ছা জি, 10 পিস 2500 টাকা
জি 10 পিস 2500 টাকা, এটা অফার ভাই,
ভাই। রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকে,
রং কস এভরিথিং গ্যারান্টি ভাই, এভরিথিং। এ দেখেন ভাই, দেখছেন ভিডিওতে খালি স্যাম্পল দেখাচ্ছি ভাই, দেখেন দেখেন ভাই।
মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না ভাই? ওকে, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স।
জি ভাই, এই যে এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, সালোয়ার কাপড় হবে 2 গজ, সরি 2 গজ 4 গিরা, ঠিক আছে, 2 গজ 4 গিরা।
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, 2 গজ 4 গিরা।
এই যে দেখেন ভাই সালোয়ার কাপড়টা, ঠিক আছে, মোটা, যত মোটা মানুষ আছে আরো লাগবে ইনশাল্লাহ।
এটা হচ্ছে সালোয়ার কাপড় একটা,
আর ওনার হচ্ছে পাক্কা 5 হাত আছে,
উন্না পাক্কা 5 হাত থাকবে।
এটা পাক্কা 5 হাত আছে ইনশাল্লাহ। এই দেখেন ভাই, পাক্কা 5 হাত আছে।
আচ্ছা, পাক্কা 5 হাত। দেখেন কত সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স,
এরপর দেখাবো এসি কটনের ভিতর আরেকটা, ঠিক আছে, এটা হচ্ছে মাত্র 250 টাকা, 10 পিস মাত্র 2500 টাকা, মাত্র 2500।
এসি কটনের ভিতর একটা 10 পিস মাত্র 2500 টাকা।
এটা অফার ভাই, অফারে চলতেছে সবকিছু। এই যে দেখতেছেন, এই যে কাজ করা একটা প্রোডাক্ট, এটা হচ্ছে 10 পিস মাত্র 3500 টাকা।
এগুলো 10 পিস three piece কত রাখছেন ভাই? 10 পিস মাত্র 3500 টাকা।
10 পিস মাত্র যে যার যেইটা লাগবে ইনশাল্লাহ প্রতি ইয়া থেকে একটা করে নিতে পারবে, প্রত্যেকটা যাবে অফারে, ঠিক আছে ভাই, প্যাকেজ অফার।
আচ্ছা,
এ দেখেন ভাই, 10 পিস মাত্র 3800 টাকা, 10 পিস মাত্র 3800 টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, 10 পিস মাত্র 3500 টাকা। এটা 3500 টাকা না ভাই? 10 পিস আপনি তো 3500 বললেন ভাই,
না ভাই 3800 টাকা, 10 পিস মাত্র 3800। না ভাই 3800 বলা হয়েছে, 3500 বলি নাই।
3800।
জি 3800, 10 পিস 3800 টাকা, 3800 টাকা।
আচ্ছা,
এই যে দেখেন জয়পুরি, ঠিক আছে, জয়পুরি লংয়ে আছে 100 ইঞ্চি, সালোয়ারের কাপড় একদম বেস্ট, আর হচ্ছে এই যে ওড়নাটা হবে পাক্কা 5 হাত নামাজি ওড়না।
জয়পুরি ওকে,
এটা হচ্ছে 10 পিস মাত্র 4000 টাকা, 10 পিস মাত্র 4000 টাকা।
10 পিস মাত্র 4000 টাকা। ভাই রং কস গ্যারান্টি হবে তো?
রং কস 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি ভাই।
100% গ্যারান্টি হবে।
এই যে এটা হচ্ছে, এটাও 10 পিস মাত্র 4000 টাকা। সব প্রোডাক্ট যাবে আজকে প্যাকেজে, ঠিক আছে?
এটাও 10 পিস 4000।
সব প্যাকেজে যাবে, আর প্রত্যেকটা থাকবে ইনশাল্লাহ একদম রিজনেবল প্রাইসে।
হোম ডেলিভারি কোনো ব্যবস্থা রাখছেন ভাই?
পুরা বাংলাদেশ ভাই 64টা জেলায় প্রতিটা গ্রামে গ্রামে হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
এমন কোনো গ্রাম নাই যে গ্রামে হোম ডেলিভারি যাবে না, পাহাড় কোন পর্বত কোন যে কোনো জায়গায়।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে মাত্র 10 পিস 4000 টাকা, 10 পিস মাত্র 4000 টাকা, ঠিক আছে?
10 পিস মাত্র 4000 টাকা। এটা হচ্ছে ওড়না, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স,
দেখেন অসাধারণ একটা কালেকশন। এই যে ভাই আরেকটা দিচ্ছি এখন কাজ করার ভিতরে, ঠিক আছে?
গর্জিয়াস কাজ করার ভিতরে,
গর্জিয়াস কাজ করার ভিতরে, এই যে ক্যাটালগ সেটিং থাকবে, ঠিক আছে? রূপকথা রাজকুমারী হাতায় কাজ করা। এই যে দেখেন 10 পিস মাত্র 4800 টাকা।
হাতায় কাজ করা থাকবে। 10 পিস মাত্র 4800 টাকা।
জি, সালোয়ার কাপড়টা হবে ইনশাল্লাহ ভালো হবে, 2 গজ 4 গিরা। আর হচ্ছে যে অন্য কাপড়টা দেখেন, দেখছেন অন্য কাপড়ে কাজ করা থাকবে, গর্জিয়াস কাজ করা থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, কাজ করা থাকবে।
এটা হচ্ছে 10 পিস মাত্র 4800 টাকা, 4800 টাকা।
10 পিস মাত্র 4800 টাকা।
এই যে এটার ভিতরে আরেকটা ক্যাটাগরি আছে, ক্যাটাগরি ভাই শেষ নাই, এখানে আছে কাজ করা প্রোডাক্ট আছে, যার যেটা ইচ্ছা ভিডিও করে দেখে নিতে পারবে। এ দেখেন ভাই, এটাও 10 পিস 4800 টাকা।
মানে ভিডিওতে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন না ভাই?
স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছি ভাই। এ দেখেন ভাই, 10 পিস 4800 টাকা, 4800।
10 পিস মাত্র 4800 টাকা।
শুধু ব্যবসায়িকরা ইনশাল্লাহ কল দিবে, প্রতিজনে একটা করে প্যাকেজ নিয়ে বিক্রি করতে পারবে। আর যদি প্যাকেজ ছাড়া কেউ অন্য ইয়াভাবে নেয়, খুলে নেয়, আমরা ওইভাবে দিতে রাজি। প্রতি পিস থেকে এক পিস এক পিস করে নিতে পারবে ইনশাল্লাহ, এক পিস করে নিতে পারবে।
এক পিস এক পিস করে নিতে পারবে।
এই যে এটা হচ্ছে বাটিক,
এটা হচ্ছে বাটিকের ভিতরে,
জি বাটিকের ভিতরে এটা হচ্ছে আরি বাটিক ভাই,
এটা হচ্ছে আড়ি বাটিকের ভিতরে।
আরি বাটিক। এই দেখেন ভাই, ফুল বডিতে আরি করা, ঠিক আছে?
ওয়াও, খুব সুন্দর কালেকশন, ফুল বডিতে আড়ি করা।
এই যে সালোয়ার কাপড়টা 2 গজ 4 গিরা, আর এই যে হাতার কাপড়টা, ঠিক আছে? আর এই যে ওড়না, ওড়না হবে পাক্কা 5 হাত নামাজি ওড়না। এটা হচ্ছে 10 পিস মাত্র 100 টাকা ডিসকাউন্টে দিচ্ছে এটা ভাই, 10 পিস মাত্র 4700 টাকা, 4700 টাকা, 10 পিস মাত্র 4700 টাকা অ্যাভেলেবেল ভাই, যার যত পিস লাগবে ইনশাল্লাহ দিতে পারবো।
10 পিস মাত্র 4700 টাকা। এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
এই যে এটা হচ্ছে রাজস্থানি বাটিক, এটা হচ্ছে পেলেন, কোনো কাজ হবে না, কোনো কিছু হবে না। অনেকে সিকুয়েন্স পছন্দ করে না, আরি পছন্দ করে না, তাদের জন্য এটা রাজস্থানি বাটিক, ঠিক আছে? কাপড়ের মান অনেক ভালো। এটাও সেম প্রাইস, 10 পিস মাত্র 4700 টাকা। এ দেখেন ভাই, এটার ভিতরে কালার থাকবে প্রতিটা পেডিতে কালার থাকবে 5টা করে, 5টা করে।
এটার ভিতর কয়টা কালার থাকবে ভাই? 5টা করে।
এই যে হাতার কাপড়টা, এই যে ওড়নার কাপড়টা হচ্ছে এটা পাক্কা 5 হাত নামাজি ওড়না,
ওনার কাপড় হচ্ছে পাক্কা 5 হাত নামাজ ওড়না।
নামাজি ওড়না। এ দেখেন ভাই, দেখছেন,
আচ্ছা, পাক্কা 5 হাত নামাজ একটা ওড়না থাকছে।
মাত্র থাকবে 10 পিস 4700 টাকা।
10 পিস 4700 টাকা।
জি, এই যে এখানে হচ্ছে আপনার কালামকারির ভিতরে প্রচুর ইউজ পরিমাণ কালেকশন আছে, ইউজ পরিমাণ পেডির পেডি কালেকশন আছে, যার যত পেডি লাগবে ইনশাল্লাহ আমরা দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই যে এটা হচ্ছে আপনার 10 পিস মাত্র 4200 টাকা, 10 পিস মাত্র 4200 টাকা সালোয়ারের কাপড়টা।
10 পিস মাত্র 4200 টাকা,
কালামকারি যদি কেউ বলে যে আমি 10টা ডিজাইন থেকে 10 পিস নিব, তার জন্য ওইভাবে দেওয়া যাবে। কেউ যদি বলে আমি একটা থেকে 10 পিস নিব, ওইটাও দেওয়া যাবে, ঠিক আছে।
ওইটাও দেওয়া যাবে।
মাত্র 10 পিস 4200 টাকা, 10 পিস 4200।
10 পিস 4200 টাকা।
এই যে আমি খালি ডিজাইনগুলো দেখাচ্ছি ভাই, দেখেন ভাই, এই যে দেখছেন, এই যে ইউজ পরিমাণ কালেকশন থাকবে, জামাতে ভালো থাকবে ওড়না, 2 গজ 6 গিরা সালোয়ারের কাপড় থাকবে, ঠিক আছে।
এরকম ইউজ কালেকশন রয়েছে না ভাই? ওকে,
এই দেখেন ভাই ডিজিটাল ফেল ভাই, বুঝছেন, ডিজিটাল ফেল, ডিজিটাল কাপড়ের চেয়ে বেশি ভালো কাপড় বানাইছে বর্তমানে কালামকারি। এই দেখেন, দেখছেন, 10 পিস মাত্র 4200, 10 পিস মাত্র 4200
আচ্ছা, 10 পিস মাত্র 4200 টাকা। এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই?
অ্যাভেলেবেল ভাই, প্রতি পেডির পেডি দিতে পারবো। কারো যদি পেডির পেডি লাগে, 10 পেডি, 25 পেডি, 50 পেডি, 100 পেডি মাল চাইলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এই দেখেন 10 পিস মাত্র 4200 টাকা। যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের বিয়াতে পাঠাই দিব, ঠিক আছে, ইমুতে পাঠাই দিব বা হোয়াটসঅ্যাপে পাঠাই দিব ইনশাল্লাহ। আমরা প্রোডাক্ট প্রত্যেকটা ভিডিও কলে দেখায় দেখায় প্রোডাক্ট দিব ইনশাল্লাহ।
অবশ্যই।
এই দেখেন ভাই, দেখছেন, প্রতি সপ্তাহে ভাই 15টা 20টা 50টা কালেকশন আসে, ঠিক আছে।
প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে ভাই? এরকম আসে।
কালেকশন ভাই একটা ভিডিওতে আমার যে ভিডিওগুলো আছে ভিডিও ঘুরে দেখে আসুক ভাই, একটা কালেকশন দ্বিতীয় ভিডিওতে খুব কম যায়, খুব কম। এই দেখেন ভাই মাত্র 10 পিস 4200 টাকা। এই যে এখন দেখো ভাই একটা আগুন, দেখেন ভাই
প্রত্যেকটা ডিজাইনের কালার করা করে থাকবে ভাই?
প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবে 4টা করে ভাই, সেটিং প্রোডাক্ট, কোনো আনসেটিং প্রোডাক্ট নাই।
4টা করে কালার হবে। আচ্ছা,
এই দেখেন ভাই, দেখছেন ভাই, এই যে আগুন,
এগুলো কি three piece বলে ভাই?
এগুলো হচ্ছে কালামকারি ভাই, কালামকারি 42, মাত্র 10 পিস 4200, 10 পিস 4200।
এগুলো কালামকারী। 10 পিস মাত্র 4200 টাকা।
এটা হচ্ছে শুধু আমাদের আপনার ভিউয়ার্সের জন্য, ঠিক আছে।
ওকে,
আর প্রত্যেকটা থাকবে রং কস গ্যারান্টি, রং কস যদি যায় ইনশাল্লাহ আমরা রং কস গেলে আমরা ফেরত নিব। এই দেখেন ভাই, দেখছেন খুবই সুন্দর ভাই।
খুবই সুন্দর কিন্তু কালেকশনটা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
এই দেখেন 10 পিস মাত্র 4200 টাকা।
10 পিস মাত্র 4200 টাকা।
10টা ডিজাইন থেকে 10টা স্ক্রিনশট দিবে, আমরা 10 পিস দিতে বাধ্য, ঠিক আছে। আরো প্রোডাক্ট আছে, আরো আমরা ইনশাল্লাহ আমাদেরকে চাইলে আমরা দিতে পারবো।
ওকে,
কালামকারি এত দেখায় লাভ নেই, অনেক আছে কালামকারি। এই দেখেন ভাই,
আপনাকে যখন ভিডিও কল দেবে তখন প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন ভাই।
জি ভাই প্রত্যেকটা কালেকশন দেখায় দেখায় প্রোডাক্ট দিব। এই দেখেন ভাই, দেখছেন, এটা হচ্ছে আপনার পিয়ানো কটন ভাই।
ওকে
এই দেখেন সালোয়ার কাপড়টা 2 গজ 6 গিরা, আর এই যে ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না, দুই সাইডে তাঁত পাড়ি করা থাকবে, প্লাস জামায় এই যে তাঁত পাড়ি করা থাকবে।
ওকে, পাক্কা 5 হাত নামার জন্য হবে, তাৎপরিক করা থাকবে দুনো সাইডে।
জি ভাই এখন দেখাবো ডিজিটাল।
ডিজিটাল
জি ভাই মাত্র এটা হচ্ছে 10 পিস 4500 টাকা, 10 পিস 4500।
10 পিস 4500 টাকা,
এই যে একটা প্রোডাক্ট দেখাচ্ছি এখন, এটা হচ্ছে ডিজিটাল 10 পিস 5500 টাকা।
10 পিস 5500 টাকা।
জি এটা প্রতি প্রোডাক্টে 50 টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে, প্রতি প্রোডাক্টে 50 টাকা ডিসকাউন্ট, প্রতি প্রোডাক্টে 50 টাকা ডিসকাউন্ট।
প্রতি পিসে 50 টাকা ডিসকাউন্ট দেওয়া হচ্ছে।
স্টক খালি করা নিয়ে তো ইনশাল্লাহ ভিডিও করতেছি, ঠিক আছে ভাই। এই দেখেন ভাই, যার যার লাগবে স্ক্রিনশট দিয়া ভাই 10 পিস নিতে চাইলে 10 পিস দিব, যদি এক পিস করে নিতে চাই এক পিসও দিব ইনশাল্লাহ।
এক পিসও দিবেন,
জি ভাই, এক পিস এক পিস করে 10 পিস নিতে হবে ভাই।
10 পিস নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই যে দেখেন ভাই, এই যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি ডিজিটালের ভিতরে, এটাও হচ্ছে আপনার 10 পিস মাত্র 6000 টাকা।
আচ্ছা, ডিজিটালের ভিতরে আরেকটা প্রোডাক্ট 6000 টাকা 10 পিস।
10 পিস মাত্র 6000 টাকা।
এগুলো কাপড়ের মান কেমন হবে ভাই?
কাপড়ের মান ভাই 100 100 ইনশাল্লাহ। কাপড়ের মান কোনো দিক দিয়ে আপনি খারাপ বলতে পারবেন না। দেখেন ভাই প্রচুর ভালো ইনশাল্লাহ, প্রচুর।
এটা হচ্ছে উন্নাটা,
ওড়নাটা ভাই 10 পিস মাত্র 6000 টাকা।
10 পিস মাত্র 6000 টাকা।
এই যে ভাই এটা হচ্ছে আপনার ইসলামপুর কোয়ালিটি, দেখেন ভাই, দেখছেন ইসলামপুর কোয়ালিটি ফুল বডিতে আপনার সামনে প্লাস পিসে আফসান করা, ঠিক আছে, আফসান উঠবে না ইনশাল্লাহ।
এটা হচ্ছে ইসলামপুর কোয়ালিটি, দেখেন কাপড়ের কোয়ালিটিটা খুবই ভালো হবে, আপসন করা থাকবে,
আর সালোয়ার কাপড়টা মারাত্মক ভাই, একদম ভালো কাপড়, ঠিক আছে,
কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে।
কাপড়ের কোয়ালিটি খুব ভালো, খুব।
আচ্ছা, মানে ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখাচ্ছেন না?
জি ভাই, ভিডিওতে স্যাম্পল একটা প্রোডাক্ট দেখাচ্ছি, প্রতি পেডিতে 20 পিস প্রোডাক্ট থাকে ইনশাল্লাহ। 10 পিস প্রোডাক্ট নিলে আমরা ওইটা দিতে পারবো মাত্র 6500 টাকা।
মাত্র 6500 টাকা।
6500 টাকা। এই যে ফুল ওড়নাতে কাজ করা আছে, আফসান করা, ফুল ওড়নাতে আফসান, ঠিক আছে, ফুল ওড়নাতে আফসান করা।
আপসন তুলবে না দেওয়ার পর।
জি না ভাই, আফসান উঠবে না ইনশাল্লাহ।
আচ্ছা, মাত্র 600 টাকায়,
মাত্র 6500 টাকা ভাই, 10 পিস মাত্র 6500 টাকা।
6500 টাকা এটা। আর এটা কি দেখাচ্ছেন ভাই?
এটা হচ্ছে ভাই রাঙ্গুলি ভাই, রাঙ্গুলি।
রাঙ্গুলি।
এই যে ভাই দেখেন, দেখছেন ভাই রাঙ্গুলি, এটা হচ্ছে মাত্র 10 পিস 6000 টাকা।
ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু। 10 পিস মাত্র 6000 টাকা।
10 পিস মাত্র 6000 টাকা ভাই। এই যে দেখেন ভাই, দেখছেন ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না ভাই, 10 পিস মাত্র 6000 টাকা।
এটা হচ্ছে ওড়না, 10 পিস মাত্র 6000 টাকা।
রাঙ্গুলি ওড়নাই সব ভাই, দেখেন ভাই, দেখছেন কত সুন্দর একটা ওড়না ভাই, 10 পিস মাত্র 6000। এই যে ডিজিটাল ভাই, ডিজিটাল আজীবন গ্যারান্টি ভাই রঙের, আজীবন, ঠিক আছে ভাই।
কোনো প্রকার রং যাবে না তো দেওয়ার পর ভাই? ওকে,
এই দেখেন যত জীবন জামা পরবে তত জীবন রং থাকবে ইনশাল্লাহ, কোনো রং যাওয়ার কোনো প্রশ্নই আসে না। এই দেখেন ভাই, দেখছেন সালোয়ারের কাপড়, আর হচ্ছে এই যে ওনাটা মাত্র 10 পিস থাকতেছে মাত্র 6000 টাকা, মাত্র মাত্র 6000 টাকা।
সালোয়ারটা একেবারে পিওর সুতি। এটা হচ্ছে ওড়না না ভাই? 10 পিস মাত্র 6000 টাকা।
প্রতি পিস 600 টাকা করে পড়তেছে। এইগুলা মার্কেটে 650 টাকা 620 টাকা বিক্রি করে, ঠিক আছে। এই দেখেন ভাই একটা রাঙ্গুলি, আরেকটা রাঙ্গুলি দেখাচ্ছি।
ভিডিও মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখাইতেছেন না ভাই?
এটা হচ্ছে বেক্সির ভিতরে, ঠিক আছে, বেক্সির ভিতরে 80 80 সুতার কাপড়, রাঙ্গুলি।
বেক্সির ভিতরে 80 সুতার কাপড়, রাঙ্গুলি
দেখেন ভাই রাঙ্গুলি, এটা হচ্ছে 6200 টাকা, মাত্র 6200 টাকা।
6200 টাকা।
10 পিস মাত্র 6200 টাকা। এই যে দেখেন, জি ভাই 10 পিস মাত্র 6200 টাকা।
10 পিস মাত্র 6200 টাকা। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ
দেখছেন ওড়নাটা ভাই কত সুন্দর ভাই, একদম সফট কাপড়, ধুইলে আরো সফট হয়ে যাবে।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
এই যে ভাই দেখেন
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন না ভাই?
ডিজিটালের ভিতরে, জি ভাই যে যে যত পিস চাই ইনশাল্লাহ তত পিস দেওয়া যাবে ইনশাল্লাহ।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন
স্টক আমাদের অ্যাভেলেবেল স্টক আছে, যত পিস চাই ইনশাল্লাহ দিতে পারবো।
অবশ্যই।
এই দেখেন ভাই
ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
ডিজিটালের ভিতরে এটা হচ্ছে মাত্র 10 পিস 10 পিস 6200 টাকা,
মাত্র 10 পিস 6200 টাকা।
6200 টাকা, 10 পিস মাত্র 6200 টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না হবে,
এই দেখেন ভাই ওড়নাটা দেখছেন ভাই, কি অস্থির একটা ওড়না, দেখছেন নামাজি ওড়না ইনশাল্লাহ।
বিশাল বড় নামাজ ওড়না থাকবে।
এই দেখেন ভাই, একটা আরেকটা দেখাচ্ছি,
এগুলি 10 পিস কত রাখছেন ভাই?
10 পিস মাত্র 6200 টাকা।
6200 টাকা।
এই দেখেন লং থাকবে ভাই 47, ঠিক আছে, 47 ইঞ্চি লং থাকবে।
লং কত রূপ জামার? 47 ইঞ্চি লং থাকবে,
এই যে দেখেন 6200 টাকা মাত্র। এইগুলো আপনার অনেকে যদি আপনি ভাঙ্গা ভাঙ্গা নেন তাহলে আপনার 6500 টাকার মতো পড়বে, ঠিক আছে। আমরা অফারে দিচ্ছি, সেই ক্ষেত্রে দাম এগুলো একদম কম, একবারে কম ভাই।
একবারে কম হবে।
দেখেন ওড়নাটা দেখছেন, ও একদম বিশাল অস্থির ওড়না ভাই।
আচ্ছা, ওনারা দেখছেন বিশাল বড় নামাজ ওড়না থাকবে, অস্থির ওড়না থাকবে।
জি ভাই দেখেন,
দেখেন এটা হচ্ছে আরেকটা collection, wow super hit collection কিন্তু।
এই যে আরেকটা ডিজিটালের ভিতরে, এই দেখেন দেখছেন ভাই, মাত্র 6000 টাকা, এটা মাত্র 6000।
এটার দাম রাখছেন কত ভাই? মাত্র 6000 টাকা।
জি ভাই, সালোয়ার কাপড় হবে যে এটা, আর হচ্ছে যে ওড়নাটা দেখেন মাত্র 6000 টাকা।
আচ্ছা, সালোয়ার কাপড় থাকবে এটা। ওড়নাটা কত লুক থাকবে এটার?
ওড়না থাকবে ভাই 5 হাত প্লাস, ঠিক আছে, 5 হাতের নিচে হবে না, 5 হাত প্লাস হবে ইনশাল্লাহ।
সম্পূর্ণ 5 হাত প্লাস। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ 5 হাত প্লাস হবে কিন্তু,
এই দেখেন জি ভাই, এই যে এটা, এই যে একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে মাত্র 10 পিস মাত্র 6000 টাকা, ঠিক আছে, মাত্র 6000 টাকা।
মাত্র 10 পিস 6000 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন
স্ক্রিনশট দিবে, স্ক্রিনশট আমাদের পেজে, আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাই দিবে, স্ক্রিনশট দেখে দেখে আমরা প্রোডাক্ট দেখাবো ইনশাল্লাহ, দেখায় দেখায় প্রোডাক্ট দিব ভাই, কোনো লুকোচুরি কোনো ইয়া নাই।
অবশ্যই। এটা হচ্ছে সালোয়ারটা,
সালোয়ার কাপড় হচ্ছে 2 গজ 4 গিরা, সরি 2 গজ 6 গিরা, আর হচ্ছে ওড়নাটা হচ্ছে পাক্কা 5 হাত নামাজি ওড়না।
পাক্কা 5 হাত নামার জন্য হবে।
এই দেখেন ভাই, দেখছেন, এটা ডিপ কালারের ভিতরে, অনেকে ডিপ কালার খোঁজে, আমরা ডিপ কালার দিতে পারি না, ওদের জন্য ডিপ কালার নেওয়া হয়েছে, ঠিক আছে, সবাই তো আর লাইট কালার পরে না।
ওয়াও, বিশাল বড় হবে কিন্তু ওড়নাটা, দেখছেন অবশ্যই।
এই দেখেন ভাই, দেখছেন, এটা হচ্ছে সিকুয়েন্সের ভিতরে, সিকুয়েন্সের ভিতরে এটা হচ্ছে 10 পিস মাত্র 6500 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে এটা সিকোয়েন্সের ভিতরে মাত্র 10 পিস 6500 টাকা,
6000 না ভাই, আরো 200 টাকা কমাই দিলাম, 6300 টাকা, জান 6300 টাকা।
6300 টাকা।
দেখেন ভাই, ফুল বডিতে কাজ থাকবে, ওড়নায় কাজ থাকবে।
এগুলো ফুল বডিতে কাজ করা থাকবে, ফুল বডিতে কাজ থাকবে, অন্যায় কাজ থাকবে কিন্তু ভিউয়ার্স।
জি ভাই, এই দেখেন ভাই, আরেকটা প্রোডাক্ট দেখাইতেছি, এটা থাকবে 10 পিস মাত্র 6200 টাকা।
10 পিস মাত্র 6200 টাকা,
অফার ভাই, অফার, অফার। এটার অফার, এটা ছিল ভাই 650 টাকা করে, ঠিক আছে, অফারে দেওয়ার কারণে 10 পিস মাত্র 6200 টাকা, ঠিক আছে, 6200 টাকা।
650 টাকা করে, 6200 টাকা।
এই সালোয়ারের কাপড়টা আর এই যে অন্য কাপড়, এটা হচ্ছে ফাইন কটন ভাই, ফাইন কটন, কাপড়ের পরিমাণ অনেক ভালো, ঠিক আছে, ক্যাটালগ করা আছে, এই যে দেখেন ভাই ক্যাটালগ করা আছে, ঠিক আছে, ঠিক তেমন হবে।
আচ্ছা, এটা সালোয়ারটা ফাইন কটন, ওকে। ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না ভাই,
এই যে ডিজিটালের ভিতর আরেকটা দেখাচ্ছি ভাই, দেখেন
ডিজিটাল আরেকটা দেখাচ্ছেন। ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স,
এই যে 4-5টা কালেকশন দেখাবো, 6500 টাকা।
6500 টাকা।
জি 6500 টাকা। এই যে দেখেন, এটা দেখেন ভাই, স্যাম্পল দেখাচ্ছি ভাই, এই দেখেন, এই যে,
মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখানো হচ্ছে না ভাই, সব দেখানো সম্ভব না। আপনাকে যখন কল দেবে তখন প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
এই যে ভাই দেখেন, এটা হচ্ছে সাদার ভিতরে, ঠিক আছে, 6500, 6500।
হোয়াইট কালারের ভিতরে 6500-র ভিতরে
এটা ওড়নাগুলো দেখাচ্ছি না ভাই, সালোয়ারের কাপড়, ওড়নার কাপড় একদম বেস্ট, ঠিক আছে।
একদম বেস্ট হবে।
জি ফাইন কটন মানে তো বুঝিনি ভাই, দেখেন
অবশ্যই কাপড়ের কোয়ালিটি খুবই বেটার হবে।
এই যে ভাই দেখেন, দেখেন 6200 টাকা মাত্র, সরি 6500 টাকা, জি 6500 টাকা।
ভিডিওতে খালি স্যাম্পল দেখানো হচ্ছে কিন্তু। 6200 টাকা, 6500 টাকা।
এই যে দেখেন ভাই, দেখছেন
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, একবারে আগুন কিন্তু সেই ডিজাইন।
ভাই আগুন, ভাই আগুন, দেখছেন এক ফুলের মধ্যে, ঠিক আছে। এই যে ওনাটা দেখাই দেই, 6500 টাকা মাত্র, 6500, 6500 টাকায় দেখেন
সালোয়ার কাপড়টা, এটা থাকবে ওড়নাটা, মাত্র 6500 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে।
এই যে ওন্নাটা ভাই, এক ফুলের ভিতরে সম্পূর্ণ 5 হাত নামাজি ওন্না, ঠিক আছে।
ওকে, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স,
এই যে ভাই সিকুয়েন্সের ভিতরে ক্যাটালগ করা থাকবে, ঠিক আছে। এটাও 6500 টাকা, 6500 টাকায় দেখেন ভাই,
6500 টাকা, ক্যাটালগ করা থাকবে।
এই দেখেন, ঠিক আছে।
আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স,
হাতায় কাজ করা থাকবে, এই যে দেখেন হাতায় সিকুয়েন্সের কাজ করা থাকবে, প্লাস হচ্ছে অন্য ফুল বডিতে অন্য কাজ করা থাকবে।
প্যানেলে কাজ করা, হাতায় কাজ করা থাকবে, ফুল বুটিতে ওড়নায় কাজ করা থাকবে।
এই দেখেন
এগুলি কি সবসময় দিতে পারবেন ভাইয়া?
ইনশাল্লাহ ভাই এনি টাইম সব সময় দিতে পারবো ইনশাল্লাহ।
এনি টাইম দিতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, 6500 টাকা, আরি কাজের ভিতরে।
6500 টাকা। এই যে দেখেন আরেকটা দেখাচ্ছি ভাই আরি কাজের ভিতরে, ঠিক আছে। এই দেখেন ভাই আরি কাজের ভিতরে, এটা অবিশ্বাস্য দামে থাকবে ভাই, একদম অবিশ্বাস্য দামে 6500 টাকা।
আচ্ছা, আরি কাজের ভিতরে দেখেন 6500 টাকা।
এটা ভাই প্রতি পিস 680 টাকা সেল দিতাম, ঠিক আছে।
ওকে,
এখন এগুলো একদম অফার প্রাইসে দিছি, স্টক খালি করার নিয়তে। দেখেন ভাই এই স্টক বের হবে, নতুন স্টক ঢুকবে, ঠিক আছে।
এটা হচ্ছে ওড়নাটা,
এই দেখেন ওনাটা ফুল ওনাতে আরি কাজ করা, এই দেখেন ভাই এই যে আরি কাজ করা, ফুল ওনাতে আরি কাজ করা থাকবে, মাত্র 6500 টাকা।
ফুল ওড়নাতে আরি করা থাকবে, 6500 টাকা।
6800 টাকার প্রোডাক্ট দিচ্ছি মাত্র 6500 টাকা, 10 পিস মাত্র 6500 টাকা।
এগুলি তো ভাই সবসময় দিতে পারবেন,
এনি টাইম ভাই সব সময় দিতে পারবো ইনশাল্লাহ, সব সময়।
মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না ভাই?
এই যে ভাই দেখ হোয়াইট গুল, ঠিক আছে, হোয়াইট গুল।
এটা হচ্ছে হোয়াইট গোল্ড
এই যে সালোয়ারের কাপড়টা
স্যালাড কাপড়েরটা,
মাত্র থাকবে 10 পিস 7000 টাকা, মাত্র 7000 টাকা, ঠিক আছে।
10 পিস মাত্র 7000 টাকা। এটা হচ্ছে ওড়না,
এগুলা 10 পিস, 10 পিস আপনার 7500 টাকাও সেল দিছে, ঠিক আছে। আমরা দিচ্ছি 10 পিস মাত্র 7000 টাকা, একদম চিপ রেটে ভাই।
মানে একবারে চিপ রেটে দিয়ে দিচ্ছেন।
এই দেখেন ভাই, বললাম তো ভাই স্টক খালি করার নিয়তে আজকে আসিয়া ফেব্রিক্স আজকে স্টক খালি করার নিয়তে মাল দেখাইতেছে। দেখেন ভাই এটা হচ্ছে মাত্র 6000 টাকা, 6500 টাকা।
ওয়াও, 6500 টাকা মাত্র।
জি ভাই 6500 টাকা মাত্র।
খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন।
দেখেন ভাই এটা হচ্ছে অর্গেন্ডি কাপড়ের ভিতরে, অর্গেন্ডি কাপড়ের ভিতরে, ঠিক আছে, 6500 টাকা।
অর্গেন্ডি কাপড়ের ভিতরে। ওকে, 6500 টাকা মাত্র।
এই যে এখন যেটা দেখাইতেছি এটা প্রচুর পরিমাণ কাজ করা, জামাতে ওড়নাতে প্লাস হাতার কাপড়ে এভরিথিং কাজ করা, ঠিক আছে। দেখেন ভাই এই যে প্যানেলটা দেখেন, প্লাস হচ্ছে এই যে গলার কাজটা দেখেন, আর হচ্ছে এই যে সালোয়ারটা, সালোয়ার কাপড় হবে 2.5 গজ, আর ওড়না হচ্ছে পাক্কা 5 হাত নামাজি ওড়না অর্গেন্ডির ভিতরে।
ওকে, কি সুন্দর সালোয়ার কাপড়টা,
এটা মাত্র 10 পিস মাত্র 7000 টাকা, 10 পিস মাত্র গর্জিয়াস কাজ করা ফুল ইয়াতে ওড়নাতে, ঠিক আছে।
10 পিস মাত্র 7000 টাকা। ফুল ওড়নাতে কাজ করা থাকবে গর্জিয়াস,
জি ভাই এখন কিছু দামি প্রোডাক্ট দেখাবো ভাই, ঠিক আছে, একদম বেস্ট কোয়ালিটি,
একটু কোয়ালিটি বেস্ট, কোয়ালিটি ভালো এবং দামি কোয়ালিটি।
প্রচুর প্রচুর ভালো কোয়ালিটি। এই দেখেন ভাই এটা থাকছে মাত্র প্রতি পিস, হ্যাঁ 1050 টাকা, ঠিক আছে।
আচ্ছা, এটার প্রাইস কি থাকছে ভাইয়া? 1050 টাকা,
10 পিস মাত্র 10,000, 10,500 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
এই দেখেন ভাই,
এগুলি খুচরা বাজারে মিনিমাম কত করে বিক্রি করতে পারবে?
এইগুলো খুচরা বাজারে মিনিমাম বিক্রি হয় আপনার 1600-1700 টাকা, ঠিক আছে?
অনায়াসে বিক্রি করতে পারবে।
অনায়াসে বিক্রি হতে পারে। এই যে ভাই দেখেন নিচে কি রকম ভাই বোরিং করা প্লাস কাট আউট করা আছে।
দুই সাইডে কাট অফ করা থাকবে
এই যে ওড়নাতে বোরিং করা প্লাস কাট আউট করা, ঠিক আছে?
অবশ্যই।
কাপড়ের ইয়াটা দেখছেন ভাই, প্রচুর পরিমাণ সুন্দর। এই যে দেখেন মাত্র মাত্র 10,500 টাকা, ঠিক আছে?
এরকম আপনার কাছে কতগুলো ডিজাইন হবে ভাই? 10,500।
10 পিস মাত্র 10,500 টাকা। মাল হচ্ছে সাজের মাল, ঠিক আছে?
ওকে, এমন আপনার কাছে কতগুলো ডিজাইন হবে ভাই?
সাজের মাল। এমন ডিজাইন হবে ভাই 8-10টা কালেকশন, আমরা তো সবগুলো দেখানো সম্ভব না। প্রত্যেক এরকম ডিজাইন আছে 8-10টার মতো, ঠিক আছে? এই দেখেন ভাই প্রচুর পুরা বডিতে ইয়া করা আছে, এরপর হচ্ছে বোরিং করা নিচে।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই যে দেখেন ভাই সেলোয়ারের কাপড়টা আর এই যে অন্যার কাপড়টা প্রচুর পরিমাণ সুন্দর।
সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা।
কেউ যদি এক পিস নিতে চায় ওইটা দেওয়া যাবে ইনশাল্লাহ, মাত্র 10,000।
আচ্ছা,
এক পিস এক পিস করে 10 পিস নিতে পারবে, এটা তো ঠিক আছে, এটা তো নিতে পারবে।
এটা তো নিতে পারবে।
এই যে এটা হচ্ছে মাত্র 10,500 টাকা, এক পিস হচ্ছে মাত্র 1050 টাকা, ঠিক আছে? এই যে দেখেন ক্যাটালগ সেটিং থাকবে, প্রত্যেকটা প্রোডাক্ট ক্যাটালগ সেটিং থাকবে।
ক্যাটালগ সেটিং থাকবে প্রত্যেকটা।
এই দেখেন ভাই
খুবই সুন্দর কালেকশন কিন্তু। হোম ডেলিভারির ব্যবস্থা আছে না ভাই?
ফুল বাংলাদেশ, ফুল বাংলাদেশ, প্রত্যেকটা গ্রামে গ্রামে, থানা পর্যায়ে তো বাদই, প্রত্যেকটা গ্রামে গ্রামে আমাদের হোম ডেলিভারি হয় ইনশাল্লাহ।
হোম ডেলিভারি হয়,
জি, ঘরে বসে প্রোডাক্ট নিবে, কোনো টেনশন ছাড়া, ঠিক আছে? 510 টাকা অ্যাডভান্স করবে, প্লাস ঘরে বসে প্রোডাক্ট নিবে, ঠিক আছে?
টেনশন ছাড়া। অবশ্যই
প্রোডাক্ট দেখা শুই না তারপর প্রোডাক্ট নিবে। এই যে প্রত্যেকটা প্রোডাক্ট একদম গর্জিয়াস। এই দেখেন ভাই কাট আউট কাজ করা।
কাট অফ করা থাকবে
এছাড়া আমাদের আরো অনেক অনেক প্রোডাক্ট আছে, ঠিক আছে, যেগুলো আমরা দেখাইতে পারি নাই। এমন অনেক প্রোডাক্ট আছে যেই প্রোডাক্টগুলো এই যে যেমন কোসেক আছে, জর্জেট আছে, প্লাস হইছে এই যে গলায় কাজ করা প্রোডাক্ট আছে, এরপর হচ্ছে জরি কাজের প্রোডাক্ট আছে, এই অনেক প্রোডাক্ট আমরা দেখাই নাই, ঠিক আছে? আরো কম দামি দামি প্লাস অনেক প্রোডাক্ট আছে, যে প্রোডাক্ট এইগুলো প্রত্যেকটা আমাদেরকে ভিডিও কলে দেখে দেখায় দেখায় আমরা দিতে পারবো।
অবশ্যই।
যে যদি লাগে ইনশাল্লাহ আমাদেরকে বলবে, আমাদের আরো অনেক কালেকশন আছে, ঠিক আছে ভাই?
আর যদি সরাসরি আসে মন মতো নিতে পারবে।
সরাসরি আসলে ভাই মন মতো দেখে দেখে প্রোডাক্ট নিবে, কোনো প্রবলেম নাই।
সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন 5,000 টাকা প্রোডাক্ট নিতে হবে ভাই, প্যাকেজ নিতে হবে এক কথায় যেটা, বুঝছেন ভাই?
5,000 টাকার মাল দিতে হবে,
কেউ যদি বলে যে 2,000 টাকার প্যাকেজ নিবে, 2,000 টাকার প্যাকেজ নিতে পারবে, ঠিক আছে? যেইভাবে ইচ্ছা এইভাবে নিতে পারবে, কোনো প্রবলেম নাই, ঠিক আছে?
এইভাবে নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।